মেহেন্দিগঞ্জ প্রতিদিনে সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টায় ঘটে যাওয়া বরিশাল বিভাগের সকল নিউজ আপডেট। ঝালকাঠিতে যুবককে কুপিয়ে হত্যায় সাবেক ইউপি চেয়ারম্যান সহ চারজনের যাবজ্জীবন কারাদণ্ড। পিরোজপুরে বাস অটোরিকশার সংঘর্ষে নিহত এক, আহত তিন। বরিশাল ঢাকা নৌ রুটে লঞ্চের টিকিটের জন্য নেই হাহাকার। লালমোহনে লঞ্চে সন্তান প্রসব, মা নবজাতকের আজীবন ভাড়া ফ্রি। বরগুনায় স্ত্রীর মামলায় পুলিশ সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। গলাচিপা উপজেলা পরিষদ চেয়ারম্যানের শপথ গ্রহণ।